আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু উপজেলা থানা প্রশিক্ষক ও মহিলা প্রশিক্ষিকা পদে কিছুদিন আগে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এরপরে শীঘ্রই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের কিন্তু অনেকেরই মনে প্রশ্ন যে পরীক্ষার ধরন, লিখিত পরীক্ষা কীভাবে হতে পারে বা কী কী টপিকের উপর আসতে পারে। এজন্য আপনাদের বিগত সালের প্রশ্ন সমাধানটি এখানে দেওয়া হলো, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন পরীক্ষায় কী কী আসতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সকল আপডেট কিন্তু আমি দ্রুত দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন পরীক্ষার তারিখ হচ্ছে তেরো নয় দুই হাজার উনিশ, সময় হবে আপনারা পাবেন এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান সত্তর নম্বর এমসিকিউ পরীক্ষা সরি লিখিত পরীক্ষা হবে। তো এখানে দেখুন প্রথমে আছে শুদ্ধ বানান লিখুন, মনোজগৎ, এখানে জগতে খণ্ডতা হবে, প্রত্যুপকার, এটা হবে প্রত্যুপকার, তারপর আছে কটূক্তি, এখানে সঠিক উত্তরটি দিয়ে দিয়েছে। এরপর আছে বর্ষণ, বর্ষণের মূর্ধন্য হবে, মনকষ্ট, মন অনস্বর কষ্ট হবে। এরপরে আছে দেখুন দুই নম্বরে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। প্রথমে আছে বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, পঞ্চমী তৎপুরুষ সমাস। খ নম্বরে উপশহর, শহরের সদৃশ, অব্যয়ীভাব সমাস। গ নম্বর তোমরা, তুমি ও সে কিংবা তুমি ও তারা, একশেষ দ্বন্দ্ব সমাস। ঘ নম্বরে আছে হাতাহাতি, হাতে হাতে যে লড়াই, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। সর্বশেষ হচ্ছে ত্রিফলা, তিন ফলের সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। এরপরে তিন নম্বরে আছে এক কথায় প্রকাশ করুন। ক অন্য গাছের উপর যে গাছ জন্মে পরগাছা। খ পট আঁকে যে পটুয়া। গ জানবার ইচ্ছা জিজ্ঞাসা। ঘ একই মায়ের সন্তান সহোদর। ও যে নারীর হাসি সুন্দর সুচিস্মিতা। চার নম্বরে আছে বাংলাদেশ আনসার ও ভিডিপি সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। পাঁচ নম্বরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে। প্রথমে আছে তুমি কি জানো সে কোথায় বাস করে? Do you know where he lives. খ নম্বর বালিকাটি নাচতে নাচতে চলে গেল। The girl went away dancing. গ নম্বরে আছে মূর্খ ব্যক্তিকে কেউ পছন্দ করে না। Nobody likes a foolish. ঘ নম্বরে আছে বাংলাদেশের রাজধানী ঢাকা একটি খুব প্রাচীন শহর। Dhaka the capital of Bangladesh is a ancient city. ও নম্বর এখন দশটা বেজে সাত মিনিট বাকি। It's seven minutes to ten now. এরপরে ছয় নম্বরে আছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। Shafiq is dash M A of this university, এখানে অ্যান হবে। The room is filled dash smoke with smoke. I always hanker dash wealth after wealth. It has been raining dash P ten P M since ten P M. He was absent dash the school. He was absent from the school.
সাত নম্বরে আছে Transform the following sentence. প্রথমে আছে It is very beautiful bird exclamatory. Answer how beautiful the bird is. খ নম্বরে আছে Though he is poor he honest. এখানে সিম্পলে হবে In spite of being poor he is honest. গ নম্বরে আছে You are not a fool, ইন্টারোগেটিভে হবে Are you not a fool. ঘ নম্বর The boy satisfied us, এটা হবে প্যাসিভে হবে We were satisfied by the boy. ও নম্বরে আছে If you work hard you will shine in life, কম্পাউন্ডে হবে Work hard and you will shine in life. আট নম্বরে আছে Write ten sentence on our liberation war paragraph. নয় নম্বরে আছে কোনো আসল পাঁচ বছরের সুদে আসলে পাঁচশো পঞ্চাশ টাকা হয় এবং সুদ আসলের আটের তিন অংশ আসল ও শতকরা বার্ষিক সুদের হার কত? এখানে আসল হবে চার হাজার চারশো টাকা এবং সুদের হার হবে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। দশ নম্বরে আছে এক্স সমান সমান x cube plus one by x হলে x square plus one by x স্কোয়ারের মান কত? এর অ্যান্সার হবে ওয়ান। এগারো নম্বরে আছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য সাত মিটার, এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর চার লক্ষ নব্বই হাজার বর্গ সেন্টিমিটার। সংক্ষেপ উত্তর লিখুন। এক মাইল সমান কত গজ? এক মাইল সমান সতেরোশো ষাট গজ। খ নম্বর একশো এগারো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? উনসত্তর ডিগ্রি। গ নম্বর একটি ঘনবস্তুর কয়টি তল আছে? ছয়টি। ঘ রম্বসের কর্ণদ্বয় পরস্পর কত ডিগ্রি কোণে দ্বিখণ্ডিত করে? নব্বই ডিগ্রি কোণে। ও নম্বরে আছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এরপরে আছে তেরো নম্বরে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন, অর্থাৎ সাধারণ জ্ঞান প্রশ্ন। প্রথমেই আছে ক নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কী দিবস হিসেবে পালিত হয়? উত্তর শিশু দিবস সতেরোই মার্চ। অবশ্যই প্রশ্ন এখন আর আসবে না। এরপরে আছে খ নম্বরে বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। গ বাংলাদেশের কয়টি সমুদ্রবন্দর আছে? উত্তর তিনটি সমুদ্রবন্দর আছে। বর্গজ সতীদাহ প্রথা বিলোপ করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। সরি। ঘ তাজিংডং কি নামে পরিচিত? বিজয় নামে পরিচিত। ও বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর লুই আইকান। চ একনেক এর পূর্ণরূপ কি? এটা হবে Executive Committee of National Economic Council. ছ এফএকিউ সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর রোমে অবস্থিত। ঝ বিশ্বকাপ ফুটবল দু হাজার বাইশ অনুষ্ঠিত হবে কাতারে। ইও বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। ধন্যবাদ।